ওয়েব ডিজাইন করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইমেজের প্রয়োজন হয়ে থাকে এবং ইমেজের সাথে ইমেজের বিভিন্ন সাইজের প্রয়োজন হয়ে থাকে। তো Lorem Picsum এমনই একটি সাইট যে সাইটটির মাধ্যমে আপনি ফ্রিভাবে বিভিন্ন ধরনের ইমেজ link কপি করে নিতে পারবেন। এর জন্য গুগলে আসতে হবে, Lorem Picsum লিখে সার্চ দিতে হবে। এখানে Lorem Picsum লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে বিভিন্ন ধরনের ইমেজের link দেখা যাবে। এটা যেমন 200 বাই 300 আছে, এখানে কিন্তু কাজের ক্ষেত্রে সাইজ পরিবর্তন করে নেওয়া যেতে পারে। তো এই লিঙ্কটি কপি করে তারপর এটির সাইজ পরিবর্তন করা যাবে। এটি 200 আছে, এটি 200 বাই 300, 200 বাই 300। এখানে বিভিন্ন ধরনের ইমেজ এবং ইমেজের link আছে। এই লিঙ্কগুলি নিয়ে খুব সহজেই ওয়েবসাইটে ব্যবহার করা যেতে পারে। এগুলি আপনি ফ্রিভাবে ব্যবহার করতে পারবেন।